দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা শুকনো সুপারি নিতে চান 80 কেজি বস্তা, আমাদের এগুলো কুরিয়ারে যাবে। 20 বস্তা মাল অর্ডার হয়েছে, এটা আপনার কুষ্টিয়া যাচ্ছে। যদি আপনি চান সুপারি নেওয়ার জন্য, আপনারা সরাসরি আমাদের আড়তে চলে আসবেন। আড়তের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স। আমি মিলন, ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। আপনারা যে যেখান থেকে সুপারি দেখতেছেন, যারা পাইকারি শুকনো সুপারি 1 নম্বর ক্যাটাগরির ভালো কোয়ালিটির শুকনো সুপারি পাইকারি কিনতে চান, সরাসরি আপনারা আমাদের এই আড়ত থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি স্বল্প দামে ভালো ক্যাটাগরির শুকনো সুপারি পাইকারি কেনার জন্য। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি অর্ডার করতে পারেন, কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, অথবা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন, একদম pure 100% accurate number 1 সুপারি। ইনশাল্লাহ আপনারা কাটিংয়ে একদম অ্যাকুরেট আসবে, একদম ফ্রেশ মাল। আপনারা নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন। যারা 5 বস্তা, 10 বস্তা, যার যতটুকু চাহিদা ততটুকু নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই যোগাযোগ।